নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো লাল আর সাদা এই দু কালারের উল দিয়ে কুরুশে ছোট বাচ্চাদের টুপি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে লাল কালার দিয়ে করছি। প্রথমে চেন করছি 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক এভাবে আমি 100টা চেন করে চলে আসছি। 100টা চেন করে আমি চলে এলাম। এবার শেষের যে চেনটা আছে সেখানে জুড়ে দিচ্ছি। এবার যেখানে 100টা চেন আছে এই 100টা চেনের উপরে আমি 100খানা লং করে ঘুরে আসব। তো প্রথমে আমি 3টে চেন করে নিচ্ছি, 1 2 3, একটা লংয়ের সমান হয়ে গেল। দুটো, তিনটে, এবার পরপর আমি লং করে চলে আসছি। 100টা লং করে নিয়েছি। এই যেখানে 3টে চেন করেছিলাম সেই 3টে চেনের মাথায় এভাবে জুড়ে দিলাম। এবার 3টে চেন করছি, 1 2 3, 3টে চেন করে নিয়েছি। এই যে লংটা আছে লংয়ের সামনে থেকে এভাবে নিলাম, একটা লং করে নিলাম। এবার ঠিক পরে যে লংটা আছে পরের ঘরটা সেটা ঠিক পিছন থেকে নেব। পিছন থেকে নিয়ে আবার ঠিক পরেরটা সামনে থেকে তারপরের লং পিছন দিক থেকে, অর্থাৎ একবার সামনের দিক দিয়ে আর একবার পিছন দিক থেকে, এভাবে পুরোটা আমি এইভাবে লং করে চলে আসছি, একবার সামনে একবার পিছনে।
ঠিক আছে।
দ্বিতীয় লাইন করে চলে এলাম। এবার আবার ঠিক ওই একই রকম তিনটে লং, এই তিনটে চেন, 1 2 3, তিনটে চেন হয়ে গেল। এটা পিছন দিক আছে, পিছন দিক থেকে এভাবে নিয়ে একটা লং হয়ে গেল। এবার এটা সামনের দিকে আছে, সামনের দিক থেকে নিয়ে আবার পিছন দিকে, এবার এই যে পিছন দিক দিয়ে নিয়ে আবার এটা সামনে আছে, সামনে থেকে একটা করে লং, আবার পিছন দিক থেকে নিয়ে আবার একটা লং। এইভাবে আমি পুরোটা আবার করে আসছি। লাল কালার দিয়ে আমি 3 লাইন করে চলে এলাম। এবার সাদা কালার দিয়ে ডিজাইনটা শুরু করছি। ভালো করে দেখতে হবে, এখানে একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, চারটে ঘর, পাঁচটা ঘর। তাহলে এখানে একটা দুটো আর এখানে একটা দুটো, দুটো আর দুটো চারটে, মিডিলে একটা ঘর থাকবে। হ্যাঁ, তাহলে এভাবে 1 2 দুটো ঘরকে রেখে এই মিডিলের ঘরে এভাবে নিয়ে একটা লং, আবার ওই একই ঘরের ভেতর থেকে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 9টা, 10টা লং করে নিলাম। তাহলে এখানে 1 2 মিডিলের ঘরটা বাদ দিয়ে আবার এদিকে দুটো ঘর, 1 2, এই দুটো ঘরে এভাবে জুড়ে দেবো। হয়ে গেল। আবার যখন আমি শুরু করব তাহলে এখানে একটা ঘর আর এখানে একটা, দুটো ঘর বাদ দিয়ে ঠিক মিডিলের ঘরটা নেব। 1 2 3 4 5 6 7 8 9 10টা লং হয়ে গেল। এই মিডিলের ঘরটা বাদ দিয়ে 1 2, 2 নম্বর ঘরে এভাবে জুড়ে দিলাম। ঠিক এই একই ডিজাইনে আমি পুরোটা করে আসছি। একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে 1 2 3 4 5 6 7 8 9 10। যেখান থেকে আমি ঘরগুলো নিয়ে করলাম 10টা লং করে ফুলের পাপড়ি করে ঠিক এখানে এভাবে জুড়ে দিলাম। আবার ঠিক এই মিডলের ঘরে 1 2 3 4 5 6 7 8 9, 10, 10খানা লং করেছি। এই একই ঘরের ভেতর এভাবে জুড়ে দিলাম। তাহলে আমার ফুলের পাপড়ি হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। 13খানা ফুলের পাপড়ি, 13টা ফুলের পাপড়ি হয়ে গেল। এখানে জুড়ে দিয়েছি। এবার উল্টো দিকে ঘুরিয়ে নিয়ে উল্টো দিক দিয়ে এবার ডিজাইনটা করব। এই পরপর 10খানা লং আছে প্রথম ঘরের ভেতর, এভাবে নিয়ে 1, পরেরটায় 2, 3, 4, 5, 6, মানে একটা করে প্যাচ দিয়ে হাফ লং করতে হবে। 7, 8, 9, 10, 10টা হয়ে গেল। এই ডিজাইনটা হলো। ঠিক এই একইভাবে উল্টো দিকে আমি পরপর সবকটা হাফ লং করে চলে আসছি। দুটো ঘর করা হয়ে গেল। এভাবে আমি সব কটা ফুলের পাপড়ির মাথায় হাফ লং করে চলে আসছি। তো সাদা কালার দিয়ে ফুলের পাপড়িগুলো বানানো হয়ে গেছে। এবার লাল কালার দিয়ে আবার শুরু করছি। এখানে যে আমার 10টা ফুলের পাপড়ি ছিল, অর্থাৎ লং ছিল 10খানা, ঠিক মিডিলের যে ঘরটা, এই মিডিলের যে ঘর, ঠিক এখানে এভাবে লংটা নিয়ে একটা লং হলো, দুটো হলো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা লং করে নিলাম। এবার এই যে মিডিলে যে ঘরটা আছে ঠিক সেখানে এদিকে পাঁচটা, এদিকে পাঁচটা, ঠিক তার মাঝখানে এভাবে জুড়ে নেব। হয়ে গেল 10টা লং দিয়ে ফুলের পাপড়ি। আবার ঠিক ওই একই রকম এটা মিডিলের ঘর, এখান থেকে নিয়ে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা লং করে নিয়েছি। মিডিলে যে ঘর সেই সোজা সোজা এভাবে জুড়ে দিলাম। এভাবে পুরো লাল কালার দিয়ে আমি ফুলের পাপড়িগুলো করে চলে আসছি। লাল কালার দিয়ে 10টা করে লং করে একটা করে ফুলের পাপড়ি করে চলে এসেছি। উল্টো দিকে প্রত্যেকটা ঘরের ভেতর থেকে একটা করে হাফ লং করব।
এভাবে আমি পুরোটা করে আসব। আসার পরে এই যে একবার সাদা দিয়ে করলাম, লাল দিয়ে করলাম, ঠিক এই দুটো লালের মাঝখানে আবার সাদা দিয়ে করব। দুটো লালের মাঝখানে সাদা দিয়ে, সাদা দিয়ে করার পর আবার লাল দিয়ে করব। এভাবে আমি পরপর 4-5 লাইন করে চলে আসছি। তো 1 2 3 4 5 6 7 8, মোটামুটি 10 লাইন মতো আমি করে নিয়েছি। এবার সাদা কালার দিয়ে ডিজাইনটা আরেকবার করছি, কিভাবে করেছি এত অবধি সেটাই আরেকবার দেখাচ্ছি। এই যে ডিজাইনটার ঠিক মাঝখানের ঘরটা, প্রথমে ছিল এখানে 10খানা করে লং, দু লাইন করেছি, তারপরে 9খানা করে লং করেছি, তারপরে 8খানা করেছি, 7খানা করেছি, এখানে 6খানা করে দু লাইন করে লং করে নিয়েছি, হয়তো লং করে ফুলের পাপড়ি করে নিয়েছি। এবার আমি 5খানা লং করব। 2 3 4 5, 5খানা লং করেছি। ঠিক মিডিলে যে ঘরটা সেখানে জুড়ে দিলাম। আবার 1 2 3 4 5, 5খানা লং হয়ে গেল। ঠিক এই ফুলের পাপড়ির ঠিক মিডিলে এভাবে জুড়ে দিলাম। এইভাবে আমি পুরো লাইনটা করে আসছি।
সাদা কালার দিয়ে ফুলের পাপড়িগুলো করে চলে এলাম। এবার প্রথমে যখন আমি সাদা কালার দিয়ে করেছিলাম, তার ফুলের পাপড়িটা করার পরে উল্টো দিক দিয়ে ডিজাইনটা করেছিলাম। এবার আমি উল্টো দিক দিয়ে না করে সোজা দিক দিয়ে করে দেখাচ্ছি। আপনার যেটা সুবিধা সেটাই করতে পারবেন। যেমন সোজা দিক দিয়ে করছি, কিন্তু আগে আমি ঠিক এখান থেকে ফুলের পাপড়ি করে ঘুরে চলে এসেছি, আবার ঠিক ঘুরিয়ে নিয়ে উল্টো দিক দিয়ে করতে করতে গেছিলাম। আর এখন আমি ফুলের পাপড়িটা জুড়ে সোজা দিক দিয়ে ডিজাইনটা করছি। প্রত্যেকটা লংয়ের ভেতর থেকে এভাবে একটা করে ডিজাইন করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি পুরোটা করে আসছি। সাদা কালার দিয়ে ডিজাইনটা করা হয়ে গেছে। এবার লাল কালার দিয়ে করছি। একটা চেন করা আছে, একটা প্যাচ, প্রত্যেকটা ঘরের ভেতর থেকে এভাবে হাফ লং করব। আবার প্যাচ, এই যে ঘর, আবার প্যাচ, একইভাবে আমি দু লাইন করে চলে আসছি। লাল কালার দিয়ে করা হয়ে গেছে। এবার সাদা কালার দিয়ে করছি। প্রথমে একটা চেন, একটা প্যাচ, একটা হাফ লং হয়ে গেল, আবার একটা প্যাচ, হাফ লং। প্রত্যেকটা ঘরের ভেতর থেকে একটা করে হাফ লং বুনতে হবে।
প্রথম লাইনটা আমি এভাবে বুনে যাব। দ্বিতীয় লাইনে যখন সাদা কালার দিয়ে বুনবো তখন পরপর দুটো ঘরে হাফ লং করব, একটা ঘর বাদ দিয়ে দেবো, আবার দুটো ঘরে হাফ লং করব, একটা ঘর বাদ দিয়ে দেবো। কারণ কি, জিনিসটা আস্তে আস্তে আমাকে ছোট করে আনতে হবে, তার জন্য একটা করে ঘর বাদ দিতে হবে। তো এইভাবে আমি দু লাইন করে চলে আসছি। সাদা কালার দিয়ে করা হয়ে গেছে। ওই একই ডিজাইন দিয়ে লাল এবং সাদা, লাল দু লাইন আর সাদা দু লাইন করে চলে আসছে। তো সাদা কালার দিয়ে এক লাইন করা হয়ে গেছে। আস্তে আস্তে আমার ঘর একদমই কমে এসেছে। এবার আমি সাদা কালার দিয়েই আর এক লাইন দিয়ে করব, সেটা একবারে আমি জুড়ে দেব। একটা ঘর আমি বাদ দিয়ে দেব, পরের ঘরটায় এভাবে হাফ লং করে নিচ্ছি। আবারও ঠিক একটা ঘর বাদ দিয়ে পরের ঘরটায় এভাবে হাফ লং করে নিলাম। আবার পরের ঘরটা বাদ দিয়ে তার পরের ঘরটায় এভাবে করে নিলাম। পরের ঘরটা বাদ দিলাম, তার পরের ঘরটায় আবারও ঠিক ঘরটা বাদ দিয়ে পরের ঘরে একটা করে ঘর কমিয়ে দিচ্ছি। একটা ঘর বাদ দিয়ে পরেরটায়, আবার ঠিক পরের ঘরটা বাদ দিয়ে, এবারও ঠিক পরের ঘরটা বাদ দিয়ে তার পরের ঘরে লাল কালার দিয়ে দুটো আঙুলে এভাবে আমি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 বার প্যাচ দিয়ে নিলাম। এভাবে ধরে নিয়ে ঠিক মিডিলে প্যাচ দিয়ে নিলাম। আর একটা প্যাচ দিয়ে নিচ্ছি। দুটো প্যাচ হয়েছে, আরও একটা দিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়।
প্রত্যেকটা প্যাচ আমি এভাবে কেটে দিচ্ছি।
হাত উপরে তুলছো কেন?
এদিকটাও ঠিক ওই একইভাবে কেটে নিচ্ছি। মাঝখানটা ধরে নিয়ে একটা ফুলের শেপে এভাবে কেটে নিচ্ছি। ফুলটা বানানো হয়ে গেছে। মিডিলে যে ঘরটা আছে ঠিক ঘরেরই পাশ থেকে দুটো সুতো বড় রাখা আছে, একদিকেরটা এভাবে নিয়ে নিলাম, পরেরটাও ঠিক একইভাবে বড় সুতোটা এভাবে প্যাচ দিয়ে ভিতর দিকে নিয়ে নিলাম। ছোট বাচ্চাদের টুপিটা বানানো হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।